জনাব ব্যারিস্টার জিল্লুর রহমান, আপনি ইলিয়াস আলীর নিখোঁজের 12 বছর, ইলিয়াস আলীর ব্যাপারে আর আরমানের ব্যাপারে এবং আজমির ব্যাপারে, এই তিনজন ছিল শক্তিশালী তিনজন পুরুষ, এই তিনজন নিখোঁজের ব্যাপারে একসাথেই বলবেন, যদিও ইলিয়াস আলীর আজকে 12 বছর পূর্তি হয়েছে।
এখন এই তিনটি তরতাজা ব্যক্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দীর্ঘদিন ধরে তাদের হদিস পাওয়া যাচ্ছে না। এটি কিন্তু রাষ্ট্রের দায়িত্ব তাদেরকে খুঁজে বের করা। রাষ্ট্র বলতে রাষ্ট্রের পক্ষে সরকার, সরকারের পক্ষে পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা আইন শৃঙ্খলার সাথে যারা জড়িত এদের কিন্তু দায়িত্ব। তাই এটি আমাদের জন্য একটা দুঃখজনক ঘটনা যে আমাদের এই একবিংশ শতাব্দীতে এসে ডেমোক্রেসির নামে, সংবিধানের অপব্যাখ্যার নামে আমাদের এই 26 জন কুশীলবের বিনিময়ে আমাদের 2014 সালে শেখ হাসিনা ক্ষমতা একটা অবৈধ প্রক্রিয়া, একটা অসাংবিধানিক প্রক্রিয়া ক্ষমতা কন্টিনিউ করেছে 2014-তে, 2018-তে এবং 2024-এ একইভাবে তারা করে যাচ্ছে। তা আমি গভীরভাবে সমবেদনা জানাচ্ছি ইলিয়াস আলীর পরিবারকে, ব্রিগেডিয়ার আজমির পরিবারকে এবং ব্যারিস্টার আরমানের পরিবারকে। এটি সহ আরো যে অসংখ্য নেতা কর্মী যাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে অথবা তাদের লাশ নিখোঁজ করা হয়েছে, তাদের প্রত্যেকটা পরিবারের প্রতি আমি গভীর সমবেদনা প্রকাশ করছি।
আরেকটা
তাহলে আপনি যদি আওয়ামী লীগকে সর্ববৃহৎ রাজনৈতিক দল বলেন, তাহলে তো আপনি এটা ক্রিমিনাল অফেন্স করছেন, ফৌজদারি অপরাধ। আপনি তো জনগণের কাছে মিথ্যা তথ্য দিচ্ছেন, আপনি তো ভুল তথ্য উপস্থাপন করছেন।
না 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 না, আমি আওয়ামী লীগকে কোনো প্রথম দল বলছি না, রাষ্ট্রীয় ক্ষমতা বর্তমানে থাকার কারণে বলছি আওয়ামী লীগ 1, বিএনপি 2, জামাত 3, জাতীয় পার্টি 4।
আপনি বলতে পারবেন, আমি একজন আইনজ্ঞ হিসেবে, আমি একজন আইনজ্ঞ হিসেবে, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমি এটি মানতে নারাজ। আপনি আওয়ামী লীগকে আপনি কত নম্বরে রাখবেন এটা আপনার বিষয়, কিন্তু আপনাকে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল আপনাকে বিএনপি কে বলতে হবে। আপনি আওয়ামী লীগকে 3 নম্বরে রাখবেন না, 5 নম্বরে রাখবেন না, 10 নম্বরে রাখবেন।
আমি আপনারটা মেনে নিলাম। এবার আপনি সিরিয়ালটা দিয়ে দেন দলের 1, 2, 3, 4। আপনি দেন, আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম।
আমি সিরিয়াল দেবার কেউই না। তবে আওয়ামী লীগ যে বৃহৎ বৃহৎ রাজনৈতিক দল না, এইটি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি। সো আপনি যখন কথা বলবেন বা আপনার মতো যারা উপস্থাপক বা আমাদের রীতা রহমানের মতো যারা আলোচক, তারা কখনোই কোনো সময়, আমি তো আপনাকে ইতিহাস বললাম, 1973 সালের পর থেকে কখনোই কোনো সময় আওয়ামী লীগ বৃহৎ রাজনৈতিক দল ছিল না। ইভেন আপনার অবগতির জন্য বলি, আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে ক্ষমতায় আসার মতো ম্যান্ডেটও কখনো ছিল না। আমরা 96 সালে 173 দিন হরতাল করার পরে, এবং ওই সময় কিন্তু একটা সামরিক ব্যর্থ অভ্যুত্থান ভারতের সহায়তায় আবু সালেহ মোহাম্মদ নাসিম কিন্তু করেছিল, তারপরেও কিন্তু তার 150টা আসন পায় নাই, 147টা আসন পেয়েছিল। এই কারণে এবং 2001 সালে যে 2001 সালে যে কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে যে নির্বাচন হলো, এটা অন্ধের মহলের কথা হচ্ছে। তখনও কিন্তু শাহাবুদ্দিনকে শেখ হাসিনা এবং ভারতের পক্ষ থেকে বলা হয়েছিল যে আপনি এমার্জেন্সি দিয়ে ইলেকশনটা বানচাল করেন, শেখ হাসিনা ক্ষমতা কন্টিনিউ করুন। কিন্তু শাহাবুদ্দিন তখন বলেছিল, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তখন বলেছিল, আমি সংবিধানের বাইরে দাড়ি কমা সেমিকোলন একটিও চেঞ্জ করতে পারবো না, সংবিধানে যেটা বলা আছে সেটি করব। এবং এই কারণে কিন্তু বিএনপি 2001 সালে ক্ষমতায় আসতে পেরেছে। এরপরে তখন ভারতের হুঁশ হলো, রয়ের হুঁশ হলো। এরপরে 2001 থেকে 6 পর্যন্ত গবেষণা করে, রিসার্চ করে, এই যে আপনার জঙ্গি নাটক সাজিয়ে 10 ট্রাক অস্ত্রের মামলা, 10 ট্রাক অস্ত্রের নাটক সাজিয়ে, আপনার 21শে অগস্টে গ্রেনেড হামলার নাটক সাজিয়ে তখন একটা প্রেক্ষাপট তৈরি করা হলো, পশ্চিমা বিশ্বকে রাজি করা হলো, বিশেষ করে আমেরিকাকে রাজি করে সেনা অভ্যুত্থান ঘটনা হলো। সো আওয়ামী লীগ কখনোই, এখনো না, কখনোই না, 1971 সালের বিষয়টা that is a different issue, 1970 সালের নির্বাচন, সেটা দিয়ে আপনি আওয়ামী লীগের জনপ্রিয়তা যাচাই করতে পারেন না, কারণ তখন বিএনপি জন্মই হয়নি। আমি কিন্তু ইলেকশনের আগে উদাত্ত আহ্বান জানিয়েছিলাম এই বিএনপি তথা 63 দলের নেতৃত্বকে, আপনারা আইন অলরেডি আছে, আপনারা 28শে অক্টোবরকে শেখ মুজিবের 1 মার্চ 1971 মতো 28শে অক্টোবর থেকে এই সরকার পতন না হওয়া পর্যন্ত আপনারা দ্বিতীয় মুক্তিযুদ্ধ বা দ্বিতীয় স্বাধীনতার ঘোষণা দেন। কিন্তু আমার কথা কে শোনে? আমার কথা কেউ কর্ণপাত করে নাই। আমাদেরকে একটা আইডিয়া দেওয়া হলো যে আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না, কিন্তু আমরা দেখলাম যে 7ই জানুয়ারি ইলেকশন করে ফেললো। কিন্তু তারপরে আমরা 7ই জানুয়ারির পরে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে আপনারা ভোট দিতে এসেন না, 95% জনগণ বিএনপি তথা 63টা দলের প্রতি সম্মান রেখে তারা কিন্তু ভোট দিতে আসে নাই। কিন্তু আমরা কিন্তু আরো 3 মাস হয়ে গেল, আমরা কিন্তু তাদের অপেক্ষায় আছি, তারা আমাদেরকে কি উপহার দিবে। এবং আমাদের ভারতের যে মুখ্যমন্ত্রীদের যে রূপকল্প, যে অখণ্ড ভারতের তারা স্বপ্ন দেখছে, আমরা কি সেই অখণ্ড ভারত এবং ঘুম থেকে উঠে একদিন দেখবো যে আমাদের টিভি এবং রেডিও স্টেশন দখল হয়ে গেছে এবং আমাদের বাংলাদেশ ভারতের মানচিত্রে ঢুকে ইস্ট বেঙ্গল হিসেবে ভারতের 29তম রাজ্য হিসেবে এটা দেখা যাবে যে আবির্ভূত হবে কিনা।